আসসালামু আলাইকুম, আমি Amina's kitchen থেকে আমিনা বলছি। আজকে আমি আপনাদেরকে শোল মাছ ছোট ছোট করে কেটে ভুনা করা দেখাবো। দেখেন মাছগুলো যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে ভেজে নেব মাছগুলো। মাছ ভাজি হতে হতে আমি মশলাগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে কয়েকটা কাঁচা ঝাল দিব ব্লেন্ডারে, রসুন দিব, দুইটা পেঁয়াজ দিব। মাছগুলো এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব। মাছগুলো এবার আমি তুলে নিব। হয়ে গেছে ভাজি, এখন তুলে নিব। এবার একটা আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিব। আলুগুলো নেড়ে চেড়ে এখন উঠিয়ে নিব। পরিমাণ মতো তেল দিব। এখন সে বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিব। এখানে এক চামচ লবণ দিব, হলুদ দিব, অল্প একটু পানি দিব। আলু কষানো হয়ে গেলে এবার মাছ ঢেলে দিব। মাছটা নেড়ে চেড়ে এবার পানি দিয়ে দেব। এবার পরিমাণ মতন পানি দেব, দিয়ে এভাবে ঝোলটা দিয়ে রান্না করব। এবার দিব একটু ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো। এভাবে রান্না করে নামিয়ে নেব। হয়ে গেল শোল মাছ কুচি ভুনা। অসাধারণ টেস্ট।